আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, এমন একটি আমল কি আছে যে আমলটা করলে আমাদের পেটের অসুস্থতা এবং পেটের যে বর্তমানে যে রোগগুলো হয়, সমস্ত রোগের বলা হয় বাসা আছে পেট, পেট সুস্থ তো পুরা ইয়া সুস্থ শরীর। কারণ হচ্ছে পেট হচ্ছে আমাদের খাদ্যনালীর একটা জায়গা, যেখানে খাদ্য এবং সমস্ত কিছু এখানে জমা হয়। তো এই পেটের থেকে আপনার বিভিন্ন রোগ হয়, গ্যাস্ট্রিক, আলসার, তারপরে লিভার সিরোসিস, তারপরে আপনার জন্ডিস, আরও কত রকমের রোগ, ক্যান্সার, এগুলা হয়। কোষ্ঠকাঠিন্য, সমস্ত রোগের উৎপত্তি পেটের গোলমাল হইলেই হয়। তো এই পেট নামক রোগ থেকে বাঁচতে হলে আজকে একটা আমলের কথা বলবো। সেটা হচ্ছে কোরআনের মধ্যে একটা সূরা আছে, সূরা লোকমান। এই সূরা বলা হয়েছে যে সূরাটি লিখে ওই পানি যদি কেউ পান করে, পেটের সমস্ত রকমের অসুখ সেরে যাবে এবং জ্বর, তারপরে তুজারি, চৌথিয়া থাকে না। এই সূরা পাঠ করলে নিমজ্জিত হওয়া থেকে মুক্ত থাকা যায়। মূল কথা হচ্ছে কেউ যদি পেটের পীড়া, তারপরে পেটের নানা ধরনের কোষ্ঠকাঠিন্য, তারপরে আলসার, গ্যাস্ট্রিক, এই সমস্ত রোগ বা পেট ফাঁপা, পেট ফুলে যায়, তো আপনি এই আমলটা করে দেখতে পারেন। সূরা লোকমানের এই সূরাটা, এই আমলটা করলে আপনি আশা করি উপকৃত হবেন। এবং এই সূরাটা লিখে এমনভাবে লিখবেন, জাফরান কালি দিয়ে লিখবেন, লিখে ওই পানিটা আপনি পান করবেন অথবা একটা বোতলে রাখবেন। তো এই কালিটা হইতে হবে অরিজিনাল এবং আপনারা প্লেটে লেখার চেষ্টা করবেন, অথবা প্লেটে না পারেন তাহলে কাগজে লেখা কাগজটা দিয়া তারপর এই কাগজটা পানিটা পান করলে আশা করা যায় উপকৃত হওয়া যাবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই আমলটা করে দেখতে পারেন, পেটের সমস্ত পীড়াদায়ক অসুস্থতা থেকে নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।